গরমের দিনে এরকম আলু পটল সোয়াবিন দিয়ে যদি তরকারি হয়, লেবু দিয়ে কিন্তু এক থালা ভাত পুরো জমে যায়। একটা পাত্রে আমি অল্প একটু নুন দিয়ে সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে আলু পটল সোয়াবিনগুলো সব খুব ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই অল্প একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর আদা টমেটো বাটা একসাথে আমি করে নিয়ে দিয়ে দিয়েছি। অল্প একটু কষার পরেই নুন হলুদ জিরের গুঁড়ো দিয়ে সব সবজিগুলো এবং সোয়াবিন দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপরেই অল্প একটু লবণ দিয়েছি যতটা লাগবে স্বাদ অনুযায়ী। তারপর চিনি আর একটু সবজি মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে ঢাকা দিয়ে আমি সব সবজিগুলো সেদ্ধ হতে দিয়েছি। তারপরেই আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। সোয়াবিনের তরকারি খুব সুন্দর আমার রেডি হয়ে গেছে।